আজকের এই আলোচনাটি হচ্ছে সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। আমি একটু মনে করে দিতে চাই, আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য জেলা পর্যায়ে সারা বাংলাদেশের 64 জেলায় উনি দিক নির্দেশনামূলক আলোচনা সভা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে করেছেন। ওনার যে আপনার নির্দেশনা, আমরা মানবিক হব এবং সাম্যের গান গাইব, যেটি আমি বর্তমান যে নিরপেক্ষ সরকার, যেটি তত্ত্বাবধায়ক সরকার যেটাকে বলেন, এই সরকার আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে তারা স্বীকৃতি দিয়েছেন। এই কাজী নজরুল ইসলাম যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনি ওনার বন্ধু কবি শৈলজানন্দের মেসে এসেছিলেন, ওই সময় সারা রাত্রি জেগে উনি একটি কবিতা লিখেছিলেন। ওই কবিতাটি লেখার পর সকালবেলায় যখন শৈলজানন্দের সঙ্গে কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে দেখা হয়, কবি কাজী নজরুল ইসলামের চোখ দুটো লাল ছিল। শৈলজানন্দ জিজ্ঞাসা করলেন, কি হে নজরুল, তোমার চোখ দুটি লাল কেন? নজরুল উত্তরে বললেন, দেখো আমি কি লিখেছি, আমি সারা রাত জেগে বিদ্রোহী কবিতা লিখেছি। ওখানে উনি বলছিল, আমার শুধু চোখ লাল নয়, সমস্ত বাংলা, সমস্ত ভারতবর্ষ লাল হয়ে উঠছে, দিকে দিকে উঠছে সাম্যবাদের লাল নিশান। আমাদের নেতা তারেক রহমান, উনিও সাম্যবাদের লাল নিশান সমস্ত বাংলাদেশে ছড়িয়ে দিয়ে এই 17 বছর এই অবৈধ সরকার যারা বিনা ভোটে মানুষকে অত্যাচার করে, নির্যাতন করে, হত্যা করে, জুলুম করে, তারা ক্ষমতা পঞ্চগড়ের মতো শান্তিপ্রিয় জায়গাতেও তারা কিভাবে অত্যাচার করেছে, এখানে আমরা সামনের কাতারে যারা আছি প্রত্যেকের নামে মামলা দিয়েছে, প্রত্যেকে আমাদেরকে কারাগারে নিয়ে গিয়েছে, প্রত্যেকে নির্যাতন করেছে। বিশেষ করে এই দামি নির্বাচন যেটি 7 জানুয়ারিতে হয়েছিল, এই নির্বাচনের সময় আমাদেরকে পুলিশ যেভাবে অত্যাচার করেছে, খুঁজেছিল, আমাদেরকে পেলে তারা হত্যা করবে, আমাদের কলিজা বের করে কুকুরকে দিয়ে খাওয়াবে, এরকম ঘোষণাও তারা দিয়েছে। কিন্তু আমরা বিশেষ করে এই 2 নম্বর ওয়ার্ডে যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যারা বিভিন্ন অঙ্গ সংগঠন এখানে আমাদের করেন, এই 2 নম্বর ওয়ার্ডের উপরে সবচেয়ে নির্যাতন বেশি। এখানে অনেক বক্তা আমাদের বলেছেন, এই ঘটনাটা সত্যি। 2 নম্বর ওয়ার্ডেই আমাদের পার্টি অফিস।
বিএনপির বাড়িটি হলো 2 নম্বর ওয়ার্ডে। এই বাড়ির কাছাকাছি 2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি নেতাকর্মী সবার আগে পার্টি অফিসের সামনে উপস্থিত হয় সকল আন্দোলন সংগ্রামে। যুবদলের যারা এখানে আছেন তারাও এখানে সামনে থেকে নেতৃত্ব দেন। কাজেই এই 2 নম্বর ওয়ার্ডেও নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে, সবচেয়ে অংশগ্রহণ বেশি, আন্দোলন সংগ্রামে ভূমিকা বেশি, নির্যাতন বেশি। এখন তারেক রহমানের নির্দেশনা আমাদের কি করতে হবে? এই 2 নম্বর ওয়ার্ড যুবদলের নেতাকর্মী এবং অন্যান্য যারা আছেন, তারেক রহমানের পক্ষ থেকে বার্তা আমাদের পরিষ্কার। আমাদেরকে উনি বলেছেন আমরা কিভাবে চলবো। আওয়ামী লীগ অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, বিনিময়ে তারা কি পেয়েছে? শেখ হাসিনা পৃথিবীর ইতিহাসে রেকর্ড করেছে, তার মন্ত্রী পরিষদ 300 আসনের সংসদ সদস্য সহ ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পলায়ন করতে বাধ্য হয়েছে। এ থেকে শিক্ষা নেওয়ার জন্য দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সাম্য মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। গড়ে তুলতে গেলে আমাদের কি করতে হবে? আগে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। এখানে আমাদের যুবদলের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন, নাম ধরে বলেছেন কারা কারা নির্যাতন করেছেন। যারা নির্যাতন করেছেন তারা আজকে লুকিয়ে আছেন, পালিয়ে আছেন, পালিয়েই থাকতে হবে। আমি যুবদলের নেতৃবৃন্দ সহ এই ওয়ার্ডে যারা আছেন জাতীয়তাবাদী দলের অনুসারী, তাদেরকে আহ্বান করব, আপনারা নিজেদেরকে সৎ পথে পরিচালিত করবেন, নিজেদেরকে আদর্শিক জায়গায় নিয়ে যাবেন। আগে আন্দোলন সংগ্রাম করেছেন 17 বছর, মামলা খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, বিনিময়ে এখন আমাদেরকে সামনের দিনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে গেলে মানুষের কাছে আমাদেরকে আন্দোলন সংগ্রাম যেভাবে করে আমরা মানুষের কাছে জনপ্রিয় হয়েছিলাম, ঠিক সেভাবেই মানুষের কাছে জনপ্রিয় হওয়ার জন্য আমাদের ব্যক্তিগত আচরণ, আমরা দলের নেতাকর্মী যারা আছে আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা যদি চশমাটাকে কপালে চুলের কপালে দিয়ে চলি, কলারটাকে উঁচা করে দিয়ে চলি, আমরা যদি স্টাইল করে চলি, মানুষকে শরীরের ভাব দেখিয়ে চলি, আমাদেরকে মার্জিত পোশাক পরতে হবে, মার্জিত আচরণ করতে হবে, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতে হবে। আমাদের সমাজ ব্যবস্থায় যাদের যে সমস্যাগুলো হচ্ছে সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। এই ওয়ার্ড শুধু নয়, পঞ্চগড়কে আমাদের নেশামুক্ত রাখতে হবে। নেশায় যারা জড়িত হবেন তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এখানে আমি দেখেছি, ওই যে আমাদের কিছুদিন আগে আমরা এখানে এসেছিলাম, মানুষ অসুস্থ ছিল, এখানে আমরা ওই যে শফিকুলের এখানে বাসায় এসেছিলাম, তখন দেখলাম যে মোড়ে মোড়ে ছেলেরা পাহারা দিচ্ছে। আর কি ব্যাপার, এটা কিসের পাহারা? বলছে পাহারা দিচ্ছে কেউ যেন এখানে নেশা বিক্রি করতে না পারে, কেউ যেন এখানে নেশা নিয়ে যেতে না পারে। আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে না, এই রামেরডাঙ্গা এলাকার লোক, এই ২ নম্বর ওয়ার্ডের লোক নেশামুক্ত হবার জন্য, অন্যায় থেকে বিরত থাকবার জন্য গ্রামে গ্রামে মোড়ে মোড়ে ছেলে আপনার লোকেরা, যুবকরা পাহারা দিচ্ছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা এভাবে শুধু মাদক শুধু নয়, যত রকম অন্যায় কাজে যারা জড়িত হবে আপনারা সোচ্চার থাকবেন। আমাদের যুবদলের পক্ষ থেকে আপনাদের প্রতি সহযোগিতা থাকবে। আমরা সুন্দর আচরণ করব, অন্যায় কাজ থেকে বিরত থাকব, গ্রহণযোগ্য কাজ করব, সমাজের কল্যাণে এগিয়ে আসব। আমি এইটুকু আহ্বান করে, আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি আর আলোচনা বাড়াচ্ছি না। আমি শুধু আহ্বান করব, আমরা অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করেছি, এখন আমরা সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অত্যন্ত সৎভাবে, আদর্শিকভাবে, আবারও বলছি সৎভাবে, আদর্শিকভাবে আমরা চলবো। আমরা মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কল্যাণে কাজ করব। আমরা কোথাও কোনো অন্যায় কাজে জড়াবো না। তাহলেই সমাজের মানুষ আমাদেরকে গ্রহণ করবে। সামনের দিনে এই সরকারের অধীনে আমরা 17 বছর কোনো ভোট দিতে পারি নাই। এই সরকার একটি সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থা, একটি ভোটের ব্যবস্থা করবে, যে ভোটের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার পরে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তর করবে। উন্নয়নের আমাদের যত রকম সমস্যা আছে সমাধান করে করবে, উন্নয়ন করবে এবং সকল ধরনের সমস্যার সমাধানের জন্য কাজ করবে। আমি সকলকেই আবারও ভালোভাবে চলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, মা মাটি মানুষের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ আধুনিক বাংলাদেশের রূপকার, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ২ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।